বেরো গো, কে কোথায় আছো বেরো, ভূতে আমাকে খেয়ে ফেললো গো, ভূতে আমাকে খেয়ে ফেললো।
ভূত ততই তার মুখ চেপে ধরে বলে,
মা গো, আমাকে বাঁচাও, আমি ভূত পেরেত নই, আমি মানুষ, আমি মানুষ।
চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত। আজ শুক্রবার, আর এখন সময় ঠিক রাত ৯টা। তোমাকে মনে করাতে হয়নি যে তুমি রয়েছ GalBhoraGolpo ইউটিউব চ্যানেলে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব সার্চ করতে করতে আমাদের চ্যানেলে এসে আটকে গেছো, তাদেরকেও welcome to our channel. আজ তোমার জন্য রয়েছে এমন একটা গল্প যেটা আমাদের ছোটবেলার অনেক স্মৃতি বহন করে নিয়ে আসে। আসলে ছোটবেলায় পৃথিবীটাও আমাদের চোখে ছোট থাকে, আমরা ধারণা করতে পারি না দিগন্তের ওই পারে কী রয়েছে বা একটা পাঁচিল টপকালেই আমার জন্য কী অপেক্ষা করছে। আমাদের চোখে বিস্ময় জাগে, হয়তো সেখানে এমন কেউ নেই তো যে আমাকে তুলে নিয়ে যাবে, বা আমাকে কোনো বুঁচকার মধ্যে তুলে নিয়ে সোজা পাড়ি দেবে দূর দেশে। এরকমই বিষয়কে আধার করেই আমাদের গ্রাম বাংলায় একসময় এর আতঙ্ক ছড়িয়েছিল, আর সেই আতঙ্কের নাম ছেলে ধরা। শ্রদ্ধেয় নমস্য লেখক শ্রী Saratchandra Chattopaadhaay এই প্রেক্ষাপটেই তুলে ধরেছিলেন আমাদের জন্য যে গল্প, তার নামও দিয়েছিলেন ছেলে ধরা। আজ তোমার জন্য রইল এই গল্পটাই। ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এর থেকে দূরে থাকবে।
চলো শুরু করি।
সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না। দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোঁতা হয়ে গেছে, বাকি শুধু একটি। একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায়। শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলে ধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে। তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না। তাদের কারো পোশাক ভিখিরির, কারো বা সাধু সন্ন্যাসীর, কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো। এ জনশ্রুতি পুরানো, সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রইল না যে এবার হয়তো তাদের পালা, তাদের ছেলেপুলেই হয়তো পুলের তলায় পোঁতা যাবে। কারো মনে শান্তি নেই, সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব। আবার তার উপরে আছে খবরের কাগজের খবর।
কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায়, সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে, কাল কড়েয়ায় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে, সে ছেলে ধরে ঝুলিতে পড়ছিল। এমনই কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল। এমনই যখন অবস্থা, তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল। সেইটে এবার বলি। পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুকুজ্জে দম্পতি। ছেলেপুলে নেই, কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি 18 আনা। ভাইপোকে আলাদা করে দিয়েছেন, কিন্তু আর কিছুই দেননি। দেবেন এ কল্পনাও তাঁদের নেই। সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র। খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন, বলেন,
হিরু আমাদের মারতে এসেছিল।
হিরু বলে,
সেই ভালো, মেরেই একদিন সমস্ত আদায় করব।
এমনি করে দিন যায়। সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল। হিরু উঠানে দাঁড়িয়ে বললে,
শেষবেলা বলছি খুড়ো, আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো।
খুড়ো বললেন।
তোর কিছুই নেই।
নেই?
আরে নেই বললাম তো।
আদায় করে আমি ছাড়ব।
খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন, বেরিয়ে এসে বললেন।
তাহলে যা, তোর বাবাকে ডেকে আনগে।
হিরু বললে।
আমার বাবা স্বর্গে গেছেন, তিনি আসতে পারবেন না। আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনব। তাদের কেউ হয়তো বেঁচে আছে, তারা এসে চুল ছিঁড়ে আমার বখরা ভাগ করে দেবে।
তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা লেখা চলে না। যাবার আগে হিরু বলে গেল।
আজই এর একটা হেস্তনেস্ত করে তবে ছাড়ব, এই তোমাদের বলে গেলুম, সাবধান।
রান্নাঘর থেকে খুড়ি বললেন।
তোর ভারী ক্ষমতা, যা পারিস করগে।
হিরু এসে হাজির হল রায়পুরে। ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী। মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়া তারা তাজিয়া বার করে। লাঠি তেলে পাকানো, গাঁটে গাঁটে পেতল বাঁধানো। এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না। তারা পারে না এমন কাজ নেই, শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে। হিরু বললে।
বড় মিয়া, এই নাও দুটি টাকা আগাম, তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও, আরও বকশিস পাবে।
টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললেন।
কি কাজ বাবু?
হিরু বললে,
এদেশে কেনা জানে তোমাদের দুভাইয়ের কথা। লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ, তোমরা মনে করলে পারো না কি?
বড় মিয়া চোখ টিপে বললে।
আরে চুপ চুপ বাবু, থানার দারোগা শুনতে পেলি আর রক্ষে থাকবে না। বীরনগর গ্রামখানায় যে দু ভাই দখল করে দিয়েছি, এ যে তারা জানে, কেউ চিনতে পারিনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি।
হিরু আশ্চর্য হয়ে বললে।
কেউ তোমাকে চিনতে পারেনি?
লতিফ বললে।
আরে পারবে কি করে, মাথায় ইয়া পাক বাঁধা, একেবারে গালে গাল পাট্টা, কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা, হাতে ছ হাতি লাঠি। লোকে ভাবলে হিঁদুর জমপুরি থেকে যমদূত এসে হাজির হলো। চিনবে কি, কোথায় পালালো তা ঠিকানাই রইল না।
হিরু তার হাতখানা ধরে ফেলে বললে।
বড় মিয়া, এই কাজটি আরেকবার তোমাকে করতে হবে দাদা। আমার খুড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায়, কিন্তু খুড়ি বেটি এমন শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না। ওই পাগড়ি, গালপাট্টা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠানে দাঁড়াবে, তোমাদের ডাকাতে হুমকি একবার ঝাড়বে, তারপর দেখে নেব কিসে কি হয়। আমার যা কিছু পাওনা ফিরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে। ব্যাস।
লতিফ মিয়া রাজি হল। লতিফ, মামুদ দুই ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল। পেছনে থাকবে হিরু। একাদশী, সারা দিনের পর দাওয়ায় ঠাঁই করে দিয়েছেন জগদম্মা। মুকুজ্জে মশাই বসেছেন জলযোগে, সামান্য ফলমূল ও দুধ। বেতধাত, একাদশীতে অন্নাহার সহ্য হয় না। পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন। এমন সময় দরজা ঠেলে ঢুকল দুই ভাই, লতিফ আর মামুদ। ইয়া পাগড়ি, ইয়া গালপাট্টা, হাতে ৬ হাতি লাঠি, কপাল জোড়া সিঁদুর মাখানো। মুকুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল। জগদম্মা চিৎকার করে উঠলেন।
ওগো পাড়ার লোকজন, কে কোথায় আছো গো? তাড়াতাড়ি এসো, বাঁচাও আমাদের, বাঁচাও, ছেলে ধরা ঢুকেছে, বাঁচাও।
সামনের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঙে খেলে। তারাও চিৎকার করতে করতে যে যেখানে পারল ছুট দিলে।
ওগো, ছেলে ধরা এসেছে, ছেলে ধরা, অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে, ধরো ধরো।
ওগো, ছেলে ধরা এসেছে, অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে।
হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে। দৌড়ের আড়ালে লুকিয়েছিল। সে চাপা গলায় বললে,
আরে দেখো কি মিয়া, পালাও, পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই।
বলেই নিজেই মারলে ছুট। লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক, ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে।
চোখের পলকে বুঝে গেল, এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না। সুতরাং তারাও মারল ছুট। কিন্তু ছুটলে কি হবে, পথ অচেনা, আলো এসেছে কমে, চারদিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার, ধরে ফেল, ধরে ফেল, মেরে ফেল বেটাদের।
ধরে ফেল, ধরে ফেল, মেরে ফেল বেটাদের।
ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই, কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে। সে প্রাণের দায়ে কাঁটা বন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায়। তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুঁড়তে লাগল ঢিল। যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল, আবার সে মারে ডুব, আবার উঠলেই আবার মাথায় পড়ে ঢিল। লতিফ মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আধমরা হয়ে পড়ল। সে যতই হাত জোর করে বলতে চায় যে সে ছেলে ধরা নয়, ছেলে ধরতে আসেনি, ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায়। তারা বলে,
নইলে ওর গালপাটটা কেন? ওর পাগড়ি কিসের জন্য? ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে?
পাগড়ি তার খুলে গেছে, গালপাট্টা একধারে ঝুলছে, কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে। এসব কথা সে পাড়ের লোকেদের বলেই বা কখন, শোনেই বা কে। ততক্ষণে কতকগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিঁচড়ে টেনে তুলেছে। সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে সে লতিফ মিয়া, তার ভাই মামুদ মিয়া, তারা ছেলে ধরা নয়। এমন সময় আমি যাচ্ছিলুম সেই পথে। হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে। আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল। সবাই সমস্বরে বলতে লাগল, তারা একটা ছেলে ধরা ধরেছে। লোকটার অবস্থা দেখে চোখে জল এলো। তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই। গালপাট্টায়, পাগড়িতে, সিঁদুরে, রক্তে মাখামাখি। শুধু হাত জোর করছে আর কাঁদছে। জিজ্ঞেস করল, ও কার ছেলে চুরি করেছে? কে নালিশ করছে? তারা বললে, ছেলে কই?
তা কে জানে? তাই বা কে জানে?
তবে এমন করে মারছ কেন? কে একজন বুদ্ধিমান বললে।
ছেলে বোধহয় ও পাঁকে পুঁতে রেখেছে, রাত্রিরে তুলে নিয়ে যাবে, বলি দিয়ে পুলের তলায় পুঁতবে।
বললুম, মরা ছেলে কখনো বলি দেওয়া যায়? তারা বলল,
মরা হবে কেন, জ্যান্ত ছেলে।
বলি পাঁকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো? যুক্তিটা তখন অনেকের কাছেই গ্রহণযোগ্য বোধ হল। এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ একবার ভাবারও সময় পায়নি। বললুম, ছাড় ওকে। লোকটাকে জিজ্ঞাসা করলুম, আহ মিয়া, তুমি সত্যি ব্যাপারটা একটু খুলে বলো।
এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করল। মুকুজ্জে দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না, শুনে অনেকের করুণাও হল। বললুম, লতিফ, তুমি বরং বাড়ি যাও, আর কখনো এসব কাজে এসো না। সে নাক মললে, কান মললে, খোদার কিরে নিয়ে বললে,
বাবু মশাই, আর এসব কাজে কখনো না। কিন্তু কিন্তু আমার ভাইটা গেল কোথায়?
বললুম, ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবো লতিফ, এখন নিজের প্রাণটা যে বাঁচল এই ঢের। লতিফ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল। অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায়। তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে। খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না। হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে। ঝি যতই চেঁচায়,
বেরো গো, কে কোথায় আছো বেরো, ভূতে আমাকে খেয়ে ফেললো গো, ভূতে আমাকে খেয়ে ফেললো।
ভূত ততই তার মুখ চেপে ধরে বলে,
মা গো, আমাকে বাঁচাও, আমি ভূত পেরেত নই, আমি মানুষ, আমি মানুষ।
চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত। আগের ঘটনা গাঁয়ের সবাই শুনেছে, সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না। সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া, ভূত নয়। ঘোষাল তাকে ছেড়ে দিলে, শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে,
হ্যাঁ ছোট মিয়া, সমস্ত জীবন মনে থাকবে বলে এটা আজ আমি রেখে দিলুম। মুখের ওইসব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও।
কৃতজ্ঞ মামুদ এক সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল। তবে শেষে বলি, ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয়, সত্যই আমাদের ওখানে ঘটেছিল।
শুনলে Saratchandra Chattopaadhyaay রচিত গল্প ছেলে ধরা। গল্প পাঠে যারা ছিলেন শুভ্রজ্যোতি, সোহেল, সুপ্রীতি, মিষ্টি, অমিত এবং রাজীব। কথকের ভূমিকায় ছিলাম আমি রাজীব। গল্পের সাউন্ড ডিজাইনিং, স্পেশাল এফেক্টস এবং সমগ্র পরিচালনায় সুপ্রীতি। ছেলে ধরা তোমার কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবে না। তোমার যদি আমাদের চ্যানেলের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে GalBhoraGolpo, লাইক করবে এবং এই গল্পটা অর্থাৎ ছেলে ধরা সবার কাছে শেয়ার করবে, যাতে সবাই আমাদের কাজ শুনতে পারে। আগামী শুক্রবার ঠিক রাত ৯টায় আরও একটা গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ শুনতে থাকো আর উপভোগ করতে থাকো বাংলা সাহিত্যের এই আবেশ। আজ এখানেই বিদায় জানাই। আগামী শুক্রবার ঠিক রাত ৯টায় আবার চলে আসবো আমরা। ভালো থেকো।
আজকের মতো টাটা।